Hello everyone, welcome back to my channel Misti mon creation. রোজকারের মতো আজও চলে এসেছি একটা হেলদি এবং টেস্টি রেসিপি নিয়ে। লাল নোটে শাক দিয়ে, করলা দিয়ে এবং সমস্ত সবজি দিয়ে একটা আমি এখানে সবজি তো রেসিপি নিয়ে চলে এসেছি। লাল শাকের উপকারিতা আমাদের কারোরই অজানা নেই। লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে আছে আয়রন, খনিজ পদার্থ, ভিটামিন সি। তাই বাচ্চা থেকে বড় সবার কিন্তু প্রত্যেক দিনের মেনুতে অবশ্যই যে কোনো শাকসবজির রেসিপি অবশ্যই থাকা উচিত। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই হেলদি শাকের রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই বন্ধুরা এই রেসিপির জন্য দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি লাল শাক, সঙ্গে এখানে নিয়েছি একটু কুমড়ো, নিয়েছি আলু, বেগুন এবং করলা। আজকের আমি এইগুলো দিয়েই কিন্তু রেসিপিটি বানিয়ে দেখাবো। তাহলে প্রথমে সমস্ত সবজি শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। প্রথমেই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি আজকে রেসিপিটি সর্ষের তেলে বানাবো, তোমাদের ভালো লাগলে হোয়াইট অয়েলে কিন্তু করতে পারো। প্রথমেই এখানে আলুগুলো দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু আলুটা হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে আমি এখানে আজকে সমস্ত সবজিগুলো একটু আলাদা করে ভেজে রান্না করছি, তোমরা চাইলে একই সাথেও কিন্তু রান্নাটা করে নিতে পারো। তবে এরকম একটু ভেজে ভুজে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অনেকটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা আমার হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু বেগুন আর একটু সামান্য পরিমাণে লবণ এখানে দিয়ে দিলাম। বেগুনটাকেও একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেব। যদিও জানি বেগুন কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে একটু ভেজে রান্না করলে কিন্তু ভালোই হয়। দিয়ে দিলাম একটুখানি হলদি পাউডার। এবারে একটু নাড়াচাড়া করে বেগুনটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেগুন বন্ধুরা, এখানে বেগুনটার কিন্তু দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলো তুলে নিচ্ছি। এইবার এখানে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলা। আমি এখানে এখন করলাটা ভেজে নিচ্ছি, তোমরা চাইলে সবার প্রথমও কিন্তু করলাটা ভেজে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। করলাটা কিন্তু একটু হালকা করে ভেজে নিলে তাহলে রেসিপিতে এতটা তেতো ভাব থাকে না, খেতেও কিন্তু ভালো লাগে। যদিও বাচ্চারা কিন্তু তেতো খেতে চায় না, তাই একটু এইভাবে আগে ভেজে নিয়ে রান্নাটা করলে তেতো ভাবটা অতটা আসে না এবং বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে। একটুখানি এখানে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ করলাটা কিন্তু আগের থেকে অনেকটাই দেখো নরম হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একদম করলাটা ভেজে পুড়িয়ে দিলে কিন্তু ভালো লাগবে না, তবে তোমাদের ভালো লাগলে তোমরা নিতে পারো। আমি একটু এরকম সবুজ সবুজ থাকলে তবে রান্নাটা খেতে ভালো লাগে, তাই আমি এভাবে ভেজেই রান্নাটা করছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটাকেও আমি একটু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজিগুলো কিভাবে কেটেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। প্রত্যেকটা রেসিপিতে কিন্তু সবজির একটা নির্দিষ্ট পরিমাপ থাকে, নির্দিষ্ট শেপ থাকে। সেরকম করে বানালে কিন্তু রেসিপি দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যখনই ইউজ করা হবে একটু খেয়াল করে করতে হবে। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি হলদি পাউডার। আগে বেগুন ভাজার সময়ও কিন্তু লবণ এখানে ইউজ করেছিলাম, সেটা মনে রাখতে হবে। এইবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার নাড়াচাড়া করে আরও একটুখানি টাইম নিয়ে ভেজে নেব, তাতে আরও ভালোভাবে আলু সমস্ত সবজিগুলো আরও নরম হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। এবারে এখানে একটু দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা পেস্টটা সব কিছুর সাথে এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যতক্ষণ না আদার কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ একটুখানি কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা আদার স্মেল কিন্তু রেসিপিতে এতটা ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগে না। একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইবার এখানে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি। এইখানে লাল শাকের মধ্যে কয়েকটা নোটে শাকও কিন্তু দেওয়া আছে, তাই একটু আলাদা রকম শাকটা কিন্তু লাগছে। এবার একটু ঢাকা দিয়ে এখানে রেখে দিচ্ছি প্রায় দু মিনিট মতো। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু পরিমাণে একদম কমে গেছে এবং দেখো একদম শাকটা পুরো মিলিয়ে গেছে সবজির সাথে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যে কোনো শাক কিন্তু প্রথমে যখন দেওয়া হয় তখন কিন্তু অনেকটা পরিমাণে বেশি মনে হয়, এটা কিন্তু আরও পরিমাণে কমে যাবে।
যত এইভাবে রান্নাটা হতে থাকবে সবজি
আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। লাল শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা কিন্তু আমাদের রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি থাকার ফলে আমাদের দৃষ্টিশক্তি কিন্তু বেড়ে যায়, দৃষ্টিশক্তি কম থেকে আমাদের সাহায্য করে। এছাড়া আমাদের চুল, নখ, ত্বক সব ক্ষেত্রেই কিন্তু এই লাল শাকের জুড়ি মেলা ভার।
ঢাকাটা খুলে নিলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে।
এছাড়া আমরা যদি আমাদের প্রতিদিনের নিয়মে লাল শাকটা খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের রক্তচাপ বৃদ্ধির হাত থেকে আমরা কিন্তু রক্ষা পাবো, কারণ লাল শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে।
এবারে আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে একটু সারভার নিয়ে নেব।
রান্নাটা আমার অনেকটাই হয়ে গেছে এবং সমস্ত কিছু ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে এখানে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
সমস্ত কিছু এবার একসাথে ভালো করে এখানে ভেজে নেব বন্ধুরা। দেখতেই পাচ্ছ পেঁয়াজটাও বেশ ভালোভাবে এখানে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও এবার সব কিছুর সাথে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। খুব একটা কড়া করে কিন্তু এখানে ভাজার দরকার নেই, যেহেতু হেলদিভাবে রান্নাটা করছি তাই হালকা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার এখানে একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলদি পাউডার আর একটু লবণ। এবার আবারও হাতা দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। লাল শাক আমাদের শরীরের জন্য এতটা হেল্পফুল বন্ধুরা, লাল শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের শরীরে হাড়কে অনেকটা পরিপক্ক করে। তাই অবশ্যই আমাদের প্রতিদিনের রেসিপিতে অবশ্যই এই লাল শাক বা যে কোনো সবজি থাকা বাহুল্য। দেখতেই পাচ্ছ ভালোভাবে সব কিছু ভেজে নেওয়ার পরে আমি যে রান্নাটা করে রেখেছিলাম সেটা এবার এখানে দিয়ে দিলাম। একটু এখানে সাঁতাল দিয়ে নিলাম। আমি এইভাবে রান্নাটা করছি, তোমরা চাইলে পুরো ফোড়ন দিয়েও কিন্তু রান্নাটা এইভাবে করে নিতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু রান্নাটা এখানে আমার হয়ে এসেছে। খুব সুন্দর একটা স্মেল কিন্তু এই সময় এই রেসিপি থেকে আসছে। এইভাবে যদি লাল শাকটা রান্না করা যায় খেতে কিন্তু ভালো লাগবে এবং কেউ বুঝতেই পারবে না কিভাবে রান্নাটা হয়েছে এবং কি শাক তারা খাচ্ছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। অবশ্যই এই লাল শাক এবং করলার রেসিপিতে সর্ষে পেস্টটা দিতে হবে। আমি একটু সর্ষে, একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ এখানে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এই পেস্টটা দিলে কিন্তু রেসিপির টেস্ট আরও অনেক বেড়ে যাবে। পেস্টটা এবার দিয়ে সমস্ত কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট কিন্তু আমি ভালো করে রান্নাটা করে নিলাম। কাঁচা মশলার গন্ধটাও বেশ ভালোভাবে চলে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো সর্ষে পেস্টের রেসিপিতে একটু সর্ষের তেল না দিলে যেন রান্নাটা অধুরা থেকে যায়, তাই অবশ্যই একটু সর্ষের তেল দিতেই হবে। এরকম একটা রেসিপি যদি থাকে বন্ধুরা প্রথম পাতে, তাহলে ভালো লাগে না? হেলদি এবং টেস্টি আমাদের অবশ্যই খাবার খাওয়া উচিত, তাই হেলদি খাবার রাখা আমাদের বাহুল্য। এই রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এবারে আমি সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি এবং আমি এখানে আজকের হেলদি এবং টেস্টি লাল শাক রেসিপিটি কিন্তু সার্ভ করে নিচ্ছি।
অত্যন্ত সুস্বাদু এবং ডেলিশিয়াস এবং আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী এই লাল শাকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানিয়েও বানিয়ে খেও এবং আমাকে এইভাবে জানিও তোমাদের কেমন লাগলো। জানি লাল শাকটা কিন্তু রান্নাটা এমন কিছু নতুন কোনো ব্যাপার নয়, তবু আমি আমার মতো করে তোমাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহ যোগায় আর আমাদের ভিডিওটি অনেকের কাছে কিন্তু পৌঁছে যায়। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।
হেলদি খাও আর হেলদি থাকো।